বন্ধুরা, আশা করি ভালো আছেন। এবার একটা সেলাইয়ের ভিডিও নিয়ে আসলাম। আমার এই জামাটা এরকম বুকের কাছে আর হাতায় এরকম কাজ, আর কাপড়টা অনেক মোটা, সুতি কাপড়, অনেক মোটা। আয়রন করলেও মানে সোজা হতে চায় না। আমি এই জামাটা কোনোদিন পরি নাই, বানাইছি। তো এখন এই বসে আছি যে ঘরে আজাইরা, তো কীভাবে সময় কাটাবো, তো আমি তো বহু কিছু করার চেষ্টা করতেছি সময় কাটানোর জন্য। তো জামাটা বের করলাম, ফুল আঁকলাম, ফুল এঁকে কম্বিনেশন অনুযায়ী এইসব সুতা দিয়ে, যেহেতু ম্যাচিং আছে, তো ফুল আঁকলাম। তেরা বেঁকা কোনো সৌন্দর্য নাই, কিন্তু সেলাইয়ের মাধ্যমে এটা সৌন্দর্য ফুটায় ওঠা হবে। তো এই যে ডিজাইন
5400 মতো। 5400।
সারাদিন কাটার পর এটার এই।